নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজ আপনাদের একটি নতুন dessert এর রেসিপি করে দেখাবো, গুঁড়ো দুধের kalakaad। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি আপনাদের একটি dessert recipe করে দেখাবো গুঁড়ো দুধের kalakaad।
পাশে থাকার জন্য ধন্যবাদ।
গুঁড়ো দুধের kalakaad বানানোর জন্য এখানে আমি দু বাটি গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্র দিয়ে দুধ মেপে নিতে পারেন। একই বাটি দুধ নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, মানে চার টেবিল চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন। ঘি নিয়েছি দু টেবিল চামচ, এলাচ গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, হাফ পাতিলেবু নিয়েছি, আর ড্রাই ফ্রুট নিয়েছি কিছু, আলমন্ড, কাজু, পেস্তা আমি ছোটো টুকরা করে কেটে নিয়েছি। দেখুন, আমি একটা নন স্টিক কড়াই নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়ো দুধটা নিয়ে নিচ্ছি। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু আমি অন করিনি, গ্যাসটা অফই আছে। আমি ভালো করে আগে গুঁড়ো দুধটাকে গুলিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি গুঁড়ো দুধটাকে দুধের লিকুইড দুধের সঙ্গে ভালো করে গুলিয়ে নিয়েছি বা দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দেব। দেখুন, আমি গ্যাসটা অন করে নিয়েছি। এখন গ্যাসটা লোতে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে আমি এই দুধটাকে জাল করে নেব। পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণে গুঁড়ো দুধের kalakaad একটু দানা দানা হবে। এখন গুঁড়া দুধের kalakaad বানানোর জন্য আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি একটু নরম নরমই নামাতে হবে, বেশি ড্রাই করলে শক্ত হয়ে যাবে। একটা এই ধরনের ট্রে নিয়েছি, ট্রেটার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। মণ্ডটা আমি ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
ভালো করে লেবেল করে নিচ্ছি, সব দিকে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি গার্নিশ করে নিচ্ছি কাজু কুচি, পেস্তা কুচি, আলমন্ড কুচি। এখন আমি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হতে দেব। দেখুন আমার গুঁড়া দুধের kalakaad ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিস করে নিব। দেখুন আমার গুঁড়ো দুধের kalakaad তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।